এই সুইচটা দেখছেন, এই সুইচটা পাঁচ টাকা মিনিমাম, এলাকায় পনেরো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, পাঁচ টাকা কিনে পনেরো টাকায় বিক্রি।
এক
পুরাটা কিন্তু পাতা হচ্ছে পঞ্চাশ টাকা। দেখেন, মানে আপনি দুইটা বিক্রি করলে আপনার পাতার দাম উঠে যাবে। এসিডিসি লাইট আছে, বিদ্যুৎ চলে গেলে জ্বলবে।
হ্যাঁ পঁচিশ টাকা, একশো বছর গ্যারান্টি, এটাও একশো বছর গ্যারান্টি, এটাও বিএসটি, এটাও বিএসটি আপনার।
মাত্র পঁচিশ টাকা। আচ্ছা, বিএসটি করা,
হ্যাঁ, মোটর, ফ্রিজ টিরিজ আর অল এভরিথিং আপনি ওয়ারিং এর কাজটা সবও হবে, পাঁচ বছরের গ্যারান্টি।
ওয়ারিং এর কাজও আপনারা করতে পারবেন। কিনছি পাঁচ।
আপনি পুরাটা পিতলের ইয়া দেখাই দেন তো, এই মাত্র আঠারো টাকা থেকে শুরু, আঠারো, এটাও মিনিমাম পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হয়।
আচ্ছা, পুরাটা পিতলের, আঠারো টাকা থেকে শুরু।
এই ব্যবসা করে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা রয়েছি কসবা ইলেকট্রিকে। যারা ইলেকট্রিকের পণ্য কিনে ব্যবসা করতে চান, আপনারা চাইলে কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকায় ব্যবসা শুরু করতে পারেন। আর ইলেকট্রিক পণ্য কেমন লাভ হয় আজকের ভিডিওটাতে আমরা জানাবো। আমরা রয়েছি কসবা ইলেকট্রিক, তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, মার্কেটের নিচতলায় একশো আশি বাই দুই। আর এখানে আসলে আপনারা ইলেকট্রিক তার থেকে শুরু করে light, switch, socket, gang switch সবকিছু আপনারা কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। তো বিস্তারিত আমরা জানবো, আমাদের সাথে আছে আজকে সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, অনেকে বেকার আছে, ব্যবসা করতে চায়, এই ব্যবসাটিকে আসলে দশ পনেরো হাজার টাকা দিয়ে সম্ভব কিনা?
আর সত্য কথা বলতে কি, আপনার ব্যবসা দশ পনেরো হাজার টাকা যারা হকারি করে, ভ্যান গাড়ি বা অটো বা রিক্সা এগুলা দিয়ে আপনার লাইট বিক্রি করে, এর দ্বারাতে সম্ভব।
আচ্ছা আচ্ছা, সম্ভব।
আর এমনি যদি বলে যে কোনো ইলেকট্রিক ব্যবসা দশ পনেরো বিশ হাজার টাকা দা হয়, তাহলে এটা ভাই ভুল। কারণ একটা ইলেকট্রিক ব্যবসা করতে গেলে আপনি যদি মহস্য মানে গ্রাম অঞ্চলেও দোকান দেন, তো সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকার মাল লাগবে।
আচ্ছা,
কারণ পঞ্চাশ হাজার টাকার মাল দিয়ে আপনার এ টু জেড যত স্যাম্পলগুলো আছে সবগুলো নিয়ে উনি বসতে পারবে, এই আর কি।
মাল লাগবে, একটা মাসে ভালো ইনকাম করতে পারবে।
হ্যাঁ, মাসে ভালো বলতে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে উনি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাভ করতে পারবে।
আচ্ছা, ইনকাম করতে পারবে। কি দিয়ে আমরা ইনকাম করতে পারবো? দুই একটা ইনকামের আইটেম আমাদেরকে যদি একটু দেখাইতেন।
এই আমাদের আইটেম আপনি সবগুলো আপনি অর্ধেক লাভই ধরেন, মানে অর্ধেক লাভ একদম সাপোজ ধরেন।
অর্ধেক লাভ। আচ্ছা, ধরেন আমাদের দুই একটা আইটেম দেখান একটু। যদি আমরা সুইচ বলি, সুইচ কয় টাকায় কিনে?
সুইচ মনে করেন, এই সুইচটা দেখছেন, এই সুইচটা পাঁচ টাকা মিনিমাম, এলাকায় পনেরো টাকা বিক্রি করতে পারবে, একদম কম।
আচ্ছা, পাঁচ টাকা কিনে পনেরো টাকায় বিক্রি, মানে মিনিমাম আপনি দশ টাকা লাভ করতে পারবেন।
আবার দেখেন এটাই এটাই আরেকটা অফ অন, হ্যাঁ এটা এটা আপনার বারো টাকা, এটা মিনিমাম পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
এই যে অন অফ লেখা, আচ্ছা, বারো টাকায় কিনে পঁচিশ টাকা বিক্রি করলেও কিন্তু ডাবল লাভ করতে পারবেন।
জি, প্রত্যেকটা সুইচ সকেট আপনার রেগুলেটর অ্যাডজাস্ট করা আছে, কালারিং সব, প্রত্যেকটা দুই বছর গ্যারান্টি।
ওকে, এগুলো গ্যারান্টি আছে? আচ্ছা, রেগুলেটর,
জইলা যাক পরে যাক সমস্যা হোক, এগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
এই রেগুলেটরগুলোর দাম কেমন?
রেগুলেটর হচ্ছে আপনার বিশ টাকা থেকে শুরু,
আচ্ছা, এগুলো কিন্তু মার্কেটে সত্তর টাকাও সেল হয়।
হ্যাঁ সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা এগুলো বিক্রি করে।
দেখেন, বিশ টাকায় কিনে আপনারা যদি চল্লিশ টাকাও বিক্রি করেন, তাও কিন্তু বিশ টাকা আপনারা লাভ করতে পারতেছেন।
হ্যাঁ
ওকে, তো যারা নতুন ব্যবসা করতে চায়, অনেকে বোঝে না ভাই কোন মালগুলো নিলে ভালো লাভ করা যায়, তো এগুলো তো আপনারা কাস্টমারকে শিখিয়ে দিবেন।
জি অবশ্যই, এই জন্যই আমি বলি প্রথম অবস্থায় যে আমার দোকানে প্রথম অবস্থা আপনি আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। অনেকেই ভাই বলে যে ফোনে ভাই মাল পাঠান, ফোনে হোয়াটসঅ্যাপে পাঠাইতাছি, ইমুতে পাঠাইতাছি, এভাবে পাঠায় কোনো ভাই লাভ নাই।
আচ্ছা
কারণ ইমুতে হ্যাঁ অবশ্যই আসতে হবে।
আপনি যদি ব্যবসা করতে চান অবশ্যই আসতে হবে।
ইমু হোয়াটসঅ্যাপে যেটা দেখে নর্মাল মাল আর হেভি মাল একই দেখা যায়।
একই দেখেন আপনার হচ্ছে এই মালটা যে যদি পাঁচ টাকা হয়, এই মালটা কিন্তু পনেরো টাকা। দেখেন ভিডিওতে কিন্তু আসলে সেম দেখা যায়, এই জন্য কোনটা পাঁচ টাকা কোনটা পনেরো টাকা এটা আপনাকে এসে দেখে নিতে হবে,
হ্যাঁ, এই প্রত্যেকটা মালেরই এরকম আপনার ইয়া আছে, ভালো আছে, মন্দ আছে, মিডিয়াম আছে। এইগুলো যদি আপনি দেখতে নিতে হয় বা আপনি যদি নতুন ব্যবসা, বিশেষ করে যারা নতুন ব্যবসা করবে ওনারা তো অবশ্যই দোকানে আসতে হবে।
আসতে হবে,
আর বাসা বাড়ির মাল যারা নিবে তারা মিস্ত্রির থেকে লিস্ট নিয়ে আপনি যে মালটা এলাকা থেকে এক লাখ টাকাতে কিনবেন, এই মালটা এই জায়গায় সত্তর হাজার টাকাতে আপনি পাবেন।
মানে আপনারা লাভে কিনতে পারবেন।
হ্যাঁ, কারণ এ লাভে কিনবেন, এরপরে আপনার প্লাস এ তার গ্যাং সুইচ যত ধরনের আপডেট মালগুলো আছে সবগুলো আপনি এই জায়গাতে অরিজিনাল পাবেন।
আচ্ছা, এখান থেকে পাবেন। আচ্ছা, আর কি কি টেস্টার আমরা দেখছি, টেস্টার কত টাকা থেকে শুরু?
টেস্টার আপনার আছে দশ টাকা, হ্যাঁ দশ টাকা আছে, তেরো টাকা আছে, আঠারো টাকা আছে, হিউজ পরিমাণ টেস্টার সবই আছে আমার কাছে।
এই যে দেখেন দশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন, তেরো টাকা আছে, আঠারো টাকায় টেস্টার আছে। দেখেন মানে টেস্টারের বিভিন্ন ধরনের আছে, আপনারা যার যেটা নিতে চান।
জি হ্যাঁ, সুপারগুলো আছে আপনার, এই দেখাই দেন, এগুলো পঞ্চাশ টাকা পাতা,
সুপার গ্লু আছে নাকি ভাই আপনার কাছে? এই যে দেখেন এগুলো কত টাকায় কিনা? দেখেন আপনার গায়ের রেট আছে পঁচিশ টাকা পার পিস, কিনা হচ্ছে কত টাকা ভাই?
পঞ্চাশ টাকা
আচ্ছা আচ্ছা, পার পিস কত? পিস কত?
পিস হচ্ছে আপনার পড়তেছে চার টাকা সামথিং।
পুরাটা কিন্তু পাতা হচ্ছে পঞ্চাশ টাকা। দেখেন মানে আপনি দুইটা বিক্রি করলে আপনার পাতার দাম উঠে যাবে, আর বাকিগুলো আপনার হচ্ছে লাভ। দেখেন খুবই চমৎকার,
জি, এরপরে এগুলো আছে আপনার এক টাকা পিস, পনেরো টাকা বিক্রি।
এক টাকা করে পিস, এগুলো বিশ টাকা পনেরো টাকা বিশ টাকা বিক্রি।
হ্যাঁ পনেরো টাকা। এই এই মালটা আছে আপনার ছাব্বিশ টাকা পিস, আশি টাকা, হ্যাঁ পঁচাশি টাকা এগুলো।
কি বলেন, এগুলো কিনতে গেলে আশি টাকা চাই। দেখেন আচ্ছা, কণা ডিপি সুইচ আছে, এগুলো কত করে?
এই দেন কণা ডিপি, এগুলো আপনার পঁচানব্বই টাকা, একশো পঞ্চান্ন টাকা। হেভি দুটোটা নর্মাল, হেভি আছে নর্মালও আছে।
আচ্ছা, নর্মালও আছে। আচ্ছা,
এরপরে আপনার এগুলো আছে সিফেক্স দশ টাকা পিস, এ হোল্ডার আছে চোদ্দ টাকা পিস।
দশ টাকা পিস, চোদ্দ টাকায় হোল্ডার, মাত্র নয় টাকায় বেড সুইচ।
এই দেখেন ব্যাট সুইচ মাত্র নয় টাকা, সুপার স্টার মডেল। হ্যাঁ, এরপর আপনি ফ্রিজ এসির জন্য পাবেন ছাব্বিশ টাকা, এরপরে পাঁচচল্লিশ টাকা ফিউজ সহকারে।
আচ্ছা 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 আচ্ছা, কোয়ালিটি ভেদে কিন্তু আছে দাম, একটা ছাব্বিশ টাকা, একটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি। এই কারণেই বলছি যারা মাল নেবেন অবশ্যই সরাসরি দোকানে আসতে হবে। দোকানে এসে মাল নিলে আপনার সর্বদিক দিয়ে সুবিধা আছে।
আচ্ছা, অনেকে নতুন ব্যবসা করতে চায় ভাই, ভয় পায়, তো সেক্ষেত্রে তাদেরকে আপনারা সহযোগিতা করেন কিনা?
অবশ্যই সহযোগিতা করি তাদেরকে।
আচ্ছা, দেখা যায় কোনো মাল যদি তার বিক্রি না হয় সেক্ষেত্রে চেঞ্জ করে অন্য মাল কিনে দেন।
ব্যবসাটা ওইটা ছয় মাসের ভিতরে চেঞ্জ করতে হবে যে কোনো মাল আপনার।
আচ্ছা, দেখা যায় আপনি এখানে মাল নিছেন বিশ হাজার টাকার, কিছু বিক্রি করতে পারেন না, ওইগুলো চেঞ্জ করে আপনারা অন্য মালও।
হ্যাঁ, যে মালগুলো রানিং চলে ওই মালগুলো আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
এরপরে এদিকে আছে আপনার টু পিন প্লাগ দেখেন, চার টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস।
এই যে টু পিন মাত্র চার টাকা পিস, দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, অটো মোটরের জন্য এগুলো আছে, প্যাকেটিং করা আছে।
এগুলো আছে হেভি আছে অটো মোটরের জন্য। হ্যাঁ, এরপরে যারা আরো হেভি খুঁজছে এগুলো আছে আমার কাছে।
এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার বারো টাকা পিস,
বারো টাকা পিস, এগুলো তিরিশ টাকা করে মার্কেটে বিক্রি হয়।
তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম মার্কেটে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা ওকে, হোল্ডার দেখছি অনেকেই হচ্ছে একটু ভালো হোল্ডার নিতে চায়, এই ভালো হোল্ডার গুলো কিন্তু আছে।
হ্যাঁ, রিং সহকারে পিতলগুলো, এগুলা চোদ্দ টাকা পিস আছে, পনেরো টাকা আছে,
চোদ্দ টাকা পিস আছে, পনেরো টাকা পিস আছে, দশ টাকা পিস আছে।
দশ টাকা পিস আছে।
মানে আপনারা যেমন ধরনের প্রোডাক্ট চান তেমনই কিন্তু।
হ্যাঁ
এই যে এখন গরমের সময় ক্যাপাসিটার, ভাই ক্যাপাসিটারে যে কত ঘুমর, একটা ক্যাপাসিটার কত ভাই?
হ্যাঁ, সব কোয়ালিটি মালই আছে। চল্লিশ টাকা,
দেখেন মার্কেটে কিনতে গেলে কিন্তু পঁচাশি টাকা চায়, চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। এটা আছে আপনার দশ বছর গ্যারান্টি।
দশ বছর গ্যারান্টি।
হ্যাঁ, এটা আপনার পড়তেছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, হলুদ একটা ক্যাপাসিটার পঁয়ষট্টি টাকা মার্কেটে বিক্রি হয়, দেড়শো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এছাড়া লাইটের যদি বলেন ভাই, লাইটের কিরকম আমাদেরকে যদি একটু বলতেন।
লাইটের আইটেমটা হচ্ছে আপনার সর্বনিম্ন আমার কাছে আছে আপনার পঞ্চাশ টাকা পিস প্যাকেট সহকারে,
সর্বনিম্ন কত লাইট আছে? পঞ্চাশ টাকা প্যাকেট সহ। আর এই যে ছোট লাইটগুলো, এগুলো কত ওয়াট?
এগুলো বারো টাকা পিস, বারো টাকা পিস, তেরো টাকা পিস চায়নাগুলা।
মাত্র বারো টাকায় কিন্তু আপনারা এলইডি লাইট দেখেন। এই যে চায়না, এগুলো পড়লেও ভাঙে না। ডিম লাইট মাত্র তেরো টাকা পিস।
আমার কাছ থেকে আপনার বিশ ওয়াট, পনেরো ওয়াট, সাত ওয়াট সব ধরনের লাইট নিতে পারবেন।
আচ্ছা,
আমার কাছে আছে আপনার এসিডিসি যে লাইটগুলা,
এসিডিসি লাইট আছে, বিদ্যুৎ চলে গেলে জ্বলবে। আচ্ছা অসুবিধা নেই, জ্বালায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন বিদ্যুৎ চলে গেলে কিন্তু এগুলো জ্বলবে। হ্যাঁ, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ এইগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা ওকে, আপনার মাল্টি
আমার কাছে আছে পঞ্চাশ ওয়াট লাইট মাত্র একশো তিরিশ টাকা,
এত বড় লাইট মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আচ্ছা ভাই, আপনার যদি আমরা একটু মাল্টিপ্লাগ দেখাই, অনেকে শুধু মাল্টিপ্লাগের ব্যবসা করেও কিন্তু ভালো করতেছে।
মাল্টিপ্লাগ আছে, হ্যাঁ মাল্টিপ্লাগের ব্যবসা, মাল্টিপ্লাগ প্রত্যেকটা দুই বছর গ্যারান্টি। এটা পড়তেছে পঁয়ত্রিশ টাকা, এটা পড়তেছে পঁচানব্বই টাকা, একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ, পঁচিশ টাকা, একশো পনেরো।
দুই বছরে মাত্র পঁয়ত্রিশ, পঁচানব্বই টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। দেখেন একশো চল্লিশ, মাত্র পঁচিশ, একশো পনেরো।
আর অসংখ্য মাল্টি আছে, আপনি দেখাই দেন, সবগুলা দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো আপনারা নিতে হলে এই যে কসবা ইলেকট্রিক, আপনারা ঢাকা সুন্দরবন স্কোয়ার মার্কেট তিন নম্বর গেটের সাথেই আসলে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
তো পাশাপাশি আমরা এর আগে যেগুলো দেখিয়েছিলাম, এখন দেখাবো হচ্ছে গ্যাং সুইচ। গ্যাং সুইচ আছে, এর আগে তো হচ্ছে আমরা হচ্ছে পিয়ানো সুইচ গুলো দেখালাম, এখন হচ্ছে গ্যাং সুইচ।
জি,
গ্যাং সুইচের পাশাপাশি তার আছে এবং হোল্ডার আছে। তো ভাই এই সিক্স পিনে কি আসলে ভালো ব্যবসা করা সম্ভব?
সিক্স পিনে আমাদের, আমি তো প্রথমে আপনাকে বললাম আমাদের ইলেকট্রিক ব্যবসায় কোনো আপনার লসের কোনো এনে ইয়া নেই, কারণ এই মালগুলো কোনো নষ্ট হয় না, সমস্যা হয় না, কোনো ধরনের ইয়া হয় না।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে এই ব্যবসা করে মাসে কত ইনকাম করা সম্ভব?
এই এই ব্যবসা করে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। অনেকে বলে ভাই ব্যবসা তো আমরা বুঝিই না।
ব্যবসা না বুঝলে আপনি প্রথম অবস্থা আসেন, আমি আপনাকে ব্যবসা সম্পর্কে ধারণা দিই, বুঝাই যে আপনি কিভাবে পঞ্চাশ হাজার টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা, আপনাদের কাছ থেকে মাল নিয়ে ভালো ব্যবসা করছে এমন কেউ আছে কিনা?
এমন আপনি পুরো বাংলাদেশে পুরো চৌষট্টি জেলায় ডিস্ট্রিক্টে অ্যাভেলেবেল লোক আছে,
তো আচ্ছা আচ্ছা, বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু তাদের কাছ থেকে মাল নিচ্ছে। আচ্ছা, সিক্স পিনের আমাদেরকে একটা সিক্স পিনের আইডিয়া দেন, সিক্স পিনের দাম কেমন আপনার?
জেলাতে উপজেলাতে বিভিন্ন ইয়াতে। সিক্স পিন আপনার সর্বনিম্ন আছে আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এইটাও গ্যারান্টি আছে এক বছরের।
আচ্ছা, কতটা? মাত্র পঞ্চাশ টাকা। ওরে, দেড়শো টাকার নিচে সিক্স পিন বাজারে পাওয়া যায় না।
দেড়শো দুইশো নিচের কোনো ইয়া নেই। আমার কাছে আপনি সিক্স পিন আছে, এই দেখেন দামিগুলো আছে একশো পঁয়ত্রিশ, পঁয়ষট্টি টাকা আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত? একশো পঁয়ত্রিশ টাকা। ওকে, পঁয়ষট্টি টাকা আছে।
জি কোয়ালিটি আছে আমার কাছে আপনার বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে সিক্স পিন, এগুলো হচ্ছে আপনার পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আর এগুলোর দাম কেমন ভাই? পঁচাশি টাকা। দেখেন মাত্র পঁচাশি টাকায় কিনে দুইশো টাকায় আপনারা বিক্রি করতে পারবেন।
জি
আচ্ছা, আমরা এবার যদি ভাই তারে আসি, অনেকে তারে বলে fire proof, fire proof, original fire proof তার কি আছে ভাই?
ভাই সবই এখন ফায়ার প্রুফ, কারণ সবগুলো পিপিসি ফায়ার প্রুফ দেওয়া করা।
আচ্ছা আচ্ছা
আর এখন যে আগুন ধরানোর বিষয় ওইরকম কিছুই নেই এখানে, কারণ ফায়ার প্রুফ আপনার সপ্তাহেই করা হয়।
আচ্ছা, করা হয়। আচ্ছা, কি কি তার আছে?
আর তারের ব্যাপারে আমি একটু বলি, এই দেখেন আপনি তার অনেকে দেখতেছে বিআরবি আর আমাদের যে নিজস্ব তারগুলা, হ্যাঁ এটির মধ্যে পার্থক্যটা কি আজকে আমি পুরোটা পার্থক্য আপনি ক্লিয়ার করে দিতেছি।
আচ্ছা ওকে,
বিআরবি আপনার তেত্রিশশো আটান্ন টাকা, আর আমার থেকে সেম তারই পাবেন আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পনেরোশো পঞ্চাশ টাকা।
এটাও একশো বছর গ্যারান্টি, এটাও একশো বছর গ্যারান্টি, এটাও বিএসটি, এটাও বিএসটি আপনার, হ্যাঁ বিএসটি করা।
আচ্ছা, বিএসটি করা। আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে বিআরবি বিআরবি নিলে প্রাইস পড়বে হচ্ছে,
এরপর বিআরবি বিজলি একই রেট। আর
আচ্ছা, আর আপনাদের এটা কোন ব্র্যান্ডের এটাও আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, এই ব্র্যান্ড হচ্ছে আপনার পিকে আছে, এমবি আছে, পিএসবি আছে, তানি আছে, বিভিন্ন কোয়ালিটি।
পিকে আছে, এমবি আছে, পিএসবি আছে, আচ্ছা বিভিন্ন কোয়ালিটির আছে।
আপনার সর্বনিম্ন বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু তামার তার, অরিজিনাল তার তার সর্বনিম্ন।
অরিজিনাল তামার তার বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু,
হ্যাঁ, যেগুলো দিয়ে মোটর, ফ্রিজ টিরিজ আর অল এভরিথিং আপনার ওয়ারিং এর কাজটা সব হবে।
ওয়ারিং এর কাজও আপনারা করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এছাড়া লতা তার থেকে,
আর এরপরে আছে ওই যেগুলো যেগুলো সবাই সচরাচর খুঁজে, ওইগুলো হচ্ছে এই তারগুলো আপনার।
আচ্ছা আচ্ছা,
এটি হচ্ছে আপনার চারশো পঞ্চাশ আছে, পাঁচশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
মানে তামার তার যেগুলো, এগুলো হচ্ছে চায়না তামার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চাইনা তামা, এটা কোনো তামা না, চায়না অ্যালুমিনিয়াম তামা।
আচ্ছা, চায়না তামা, এগুলোর দাম চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আরো বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন লতাগুলা, লতার মিজে আছে আপনার দুইশো পঞ্চাশ টাকাতে শুরু, দুইশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, আমাদের সব কোয়ালিটি আছে, চল্লিশ, তেইশ।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা, অনেকে সাজ্জাদ ভাই, অনেকে বিদেশি ভাই আছে যে ভাই বিদেশে অনেক বছর করছি আর ভালো লাগে না, দেশে আইসা একটা ব্যবসা করতে চাই যেটা মোটামুটি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করা সম্ভব, সেক্ষেত্রে ইলেকট্রিক ব্যবসাটা নিঃসন্দেহে করতে হয়।
জি, এটা একদম নিঃসন্দেহ করতে পারে, কারণ যারা বিদেশ আছে ওনারাও জানে যে ইলেকট্রিকের কত মূল্য।
আচ্ছা, তো অনেক আপনি বলতেছেন এই ব্যবসায় লস নাই, লস নাই কিভাবে আমাদেরকে যদি একটু বলেন।
কারণ লস নাই কিভাবে এই ব্যবসা আপনার প্রত্যেকটা মালে আমি প্রথমে আপনারে বলছি, অনেকে রিডা বলবো, আমি বলছি অর্ধেক লাভ আপনি করেন।
অর্ধেক লাভ। আর এগুলো তো ভাই নষ্ট হওয়ার কিচ্ছু নাই।
এই একটা ডিপি সুইচ মাত্র একশো পঁচিশ টাকা, এটার দাম আপনি মিনিমাম বলেন আপনি দুই গোড়া মোটরের মধ্যে আপনি কয় টাকাতে কিনেন?
একশো, ও রে, মাত্র কত?
আর একশো পঁচিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
একশো? আমি তিনশো টাকা দিয়ে গিজারের সুইচ কিনছি।
আপনি পুরাটা পিতলের ইয়া দেখাই দেন।
পাঁচ, আচ্ছা, পুরাটা পিতলের
তো এইরকম আইটেম আছে আমার কাছে, ডিপি সুইচ আছে পাঁচটা, সবগুলোই গ্যারান্টি।
পাঁচটা। আচ্ছা আচ্ছা, ওকে। সুইচের যদি আমরা বলি, সুইচ কি আছে আপনার কাছে?
সুইচ আপনার ইএস আছে, ডোসেন আছে, এরপরে বেঙ্গল আছে।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন ফোর গ্যাং সর্বনিম্ন আপনি পাবেন আমার কাছে একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা থেকে ফোর গ্যাং আছে।
যে
হ্যাঁ, বিভিন্ন দামের আছে, ইয়েস আছে, গ্যারান্টি আছে এগুলোতে
এগুলার প্রত্যেকটা বারো বছর গ্যারান্টি, বারো বছর গ্যারান্টি।
বারো বছর। ওরে, বারো বছর
এটার আপনার ডিসকাউন্ট হয় এরকম সিস্টেম, কিছুটা চল্লিশ, কিছুটা পাঁচচল্লিশ, কিছুটা পঞ্চাশ, কিছুটা পঞ্চান্ন, প্রত্যেকটার প্রত্যেকটা আমার কাছে সুপার স্টার সবকিছুই আছে, গ্যাংসে
পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত। আচ্ছা, সুপারস্টার আছে আপনার, হচ্ছে ইয়েস আছে, আপনার দেখা যায় ডোজেন আছে, বেঙ্গল আছে, ইয়েস আছে, যে কোনো কোম্পানির প্রোডাক্টগুলো আপনারা পাবেন।
ডোসেন, বেঙ্গল আছে। জি, এটির এটির পাশাপাশি আপনি দেখেন চায়না হোল্ডার গুলো যারা বাসার জন্য নেয়, আর এখন শুধু বাসার জন্য না, যারা নতুন দোকান দেয় এরাও এই মালগুলো প্রচুর নিয়ে নেয়।
আচ্ছা ভাই, ওরে হোল্ডার সর্বনিম্ন কত দামের আছে? একটু হোল্ডার সুন্দর না হলে দেখতে ভালো লাগে না।
হ্যাঁ, হোল্ডার আপনার হোল্ডার আছে সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই আছে।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকায় চায়না হোল্ডার।
আর এই সাদা টাইপের যে হোল্ডার গুলো, সুপারস্টার যে মডেলগুলো, এগুলো আছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ,
এই দেখেন যারা মাল মাত্র আঠারো টাকা থেকে শুরু, আঠারো, এটাও মিনিমাম পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা বিক্রি হয় অনায়াসেই।
আঠারো টাকা থেকে শুরু বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, দেখেন আসলে যারা এই ইলেকট্রিক ব্যবসা করতে চান আপনারা হচ্ছে মোটামুটি যদি ভালো করতে চান পঞ্চাশ হাজার টাকা নিয়ে শুরু করতে পারেন। আর যারা বাজেট একবারে কম বিশ তিরিশ হাজার টাকা দিয়ে চাইলে,
হ্যাঁ, ওইটা দিয়েও উনি আসতে পারে, কিছু মাল গ্যাপ থাকবে, বাকিটা যতটুকু দেওয়া সম্ভব, বা ওইগুলো আপনার গ্রাম অঞ্চলে বেশিরভাগ হয়, বিশ তিরিশ হাজার টাকা দা আপনি অল্প সরে মালটা নিয়ে উনি ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা আপনার দোকানে সরাসরি আসতে হলে কিভাবে আসবে একটু ঠিকানা?
একদম সহজ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের সাথে সুন্দরবন স্কোয়ার মার্কেট, তিন নাম্বার গেট, কসবা ইলেকট্রিক, ডিজিটাল প্লেট আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, দোকান নাম্বার হচ্ছে একশো আশি বাই দুই।
আশি বাই দুই,
সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, এছাড়া প্রতিদিন খোলা থাকে কয়টা থেকে কয়টা?
শুক্রবার প্রতিদিন আপনি দশটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত।
আটটা পর্যন্ত খোলা থাকে। দর্শক যারা ব্যবসা করতে চান আপনারা এই শোরুমটা একবার হলেও ভিজিট করবেন। এখন মাল নেওয়ার সিস্টেমটা একটু বলে দিবেন কিভাবে মাল
মাল নেওয়ার সিস্টেম প্রথম অবস্থা অবশ্যই আমার দোকানে আসতে হবে, যেহেতু একজনে বিজনেস করবে ওনার আগ্রহটা থাকতে হবে যে আমার সাথে কথা বলবে, আসবে, মাল দেখবে, এরপরে উনি মাল নিবে।
নেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আবারও বলছি,
জি, আর আমাদের প্রত্যেক মাল আপনি কুরিয়ার ট্রান্সপোর্ট, যার যার এলাকায় প্রত্যেক উপজেলায় কুরিয়ার আছে, ট্রান্সপোর্ট আছে, আপনি যেভাবে বলেন ওইভাবে দেওয়া যাবে।
আপনি প্রথমে একবার আসবেন, পরে আর আসার দরকার নাই। কি কি মাল লাগবে জাস্ট হচ্ছে মালের হিসাব দিবেন, মাল চলে যাবে আপনারা।
হ্যাঁ, মাল চলে যাবে চব্বিশ ঘন্টার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা আবারও বলছি, যারা নতুন উদ্যোক্তা আছেন,
এইদিকে দেখাই দেন চাইনা চাইনা মালটা মাল্টিগুলা,
এই যে চায়না মাল্টিগুলো আছে, ভরপুর প্রোডাক্ট কিন্তু আছে। আমরা আবারও বলছি আপনারা চলে আসতে পারেন কসবা ইলেকট্রিকে। যারা ব্যবসা করতে চান আপনারা সরাসরি আসবেন, তারেরও কিন্তু অনেক কালেকশন আছে।
তারের আপনার হিউজ কালেকশন আছে, যেটা চান আপনি এটাই নিতে পারবেন, যেটা যেভাবে চান, হ্যাঁ পাইকারি দামে নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা, পাইকারি দামে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা আবারও বলছি, যারা বেকার আছেন আপনারা চাইলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পণ্যগুলো কিনে ব্যবসা করতে পারেন। যারা অনলাইনে প্রোডাক্ট নিতে চান, অনেকে সাজেদ ভাই বলে যে ভাই আমরা যেটা অর্ডার করবো সেটাই তো পাবো।
জি অবশ্যই, ওইটি লেখা থাকবে মতো, ওইটি আপনি পরিষ্কারভাবে মিলে নিতে পারবেন
আচ্ছা আচ্ছা, এই এই গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, তো যারা নতুন ব্যবসা আছে নিঃসন্দেহে আপনারা চাইলে এই ব্যবসাটা করতে পারেন।
নিঃসন্দেহে। আপনি প্রথম এক সপ্তাহের ভিতরে উনি বেচা কিনা করতে পারবে। দরকার হলে আমি মালের নিচে বিতি লিখে দিই রেটটা, ওনাদের সুবিধার ক্ষেত্রে লিখে দিই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। সুবিধার্থে আপনারা যেমনি ব্যবসা করতে চান সকল ধরনের সহযোগিতা করা হবে কসবা ইলেকট্রিক।
আপনি একটু এগুলা দেখাই দেন, ও আমাদের হিউজ পরিমাণ মানে টু পিন সুইচ টুইচ যে স্যাম্পল, এটা শুধু আমার স্যাম্পল, আমি সব মাল গোডাউন থেকে ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা, আপনারা চলে আসতে পারেন, এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে মালামালগুলো নিতে পারেন।